এই সংবাদটি নিবেদন করছে ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। টানা অনাবৃষ্টিতে শুকিয়ে কাঠ, বৃষ্টির আশায় বসে আষাঢ় প্রায় শেষে। নানান রঙে নৌকো সাজিয়ে অপেক্ষায় সার, নেই ঢেউয়ের শব্দ, ছলাৎ ছলাৎ ফিলিং, সেই অর্থে নেই যাত্রীর ভিড়। মাঝি মোল্লারা গলায় মন খারাপ গান তিস্তায়। ঋতুপর্ণ ঘোষের সেই গানের লাইনের মতোই জলপাইগুড়িবাসীর মন খারাপ হলেই কুয়াশা হয় আর ব্যাকুল হলেই তিস্তা। বিকেল মানেই তিস্তা পার জমি আড্ডা, গল্প আর নদী দেখা। তিস্তার এখানে দুই রূপ, শীতে শান্ত আর বর্ষায় ভয়ঙ্কর, তবে সুন্দর। হাওয়া অফিসের বার্তা পাঠালেই প্রতি বছর বৃষ্টির জলে পুষ্ট হয়ে ওঠে তিস্তা। ব্যতিক্রম এবছর বর্ষা এলেও মুখ ঘুরে গেছে বৃষ্টির, যার প্রভাব পড়ছে তিস্তাপাড়ের মাঝি মোল্লার জীবনে। নৌকা সাজিয়ে যাত্রীর অপেক্ষায় বসে থাক, সেই অর্থে যাত্রীর দেখা নেই। অন্যান্য বছর এই সময় অপেক্ষমান যাত্রীদের ভরে থাকতো জলপাইগুড়ি শহর সংলগ্ন তিস্তার নৌকা ঘাট। টলটলে জলে ভাসতে ভাসতে ঘাস বনের পাশ দিয়ে হঠাৎ উধাও হয়ে যেত নৌকা। দুর্দান্ত সেই ফিলিং, কিন্তু এবছর তার কোথায়? মাঝি মোল্লার গলায় তাই মন খারাপের গান।
এবছর তো প্রতি বছরের তুলনায় অনেকটাই জল কম। এখানে আহ, প্রত্যেকবার এসে নৌকো চড়া হয়, কিন্তু এবছর অনেকটাই জল কম এবং বৃষ্টিও কম হচ্ছে আমাদের শহরে এবছর প্রত্যেক বছরের তুলনায়। তো সেটাই একটা আমাদের বিয়ের বিষয়।
না, তিস্তা দেখে এখন কি মনে হচ্ছে?
অবশ্যই প্রত্যেক বছরের থেকে তো আহ, মানে খারাপই আর কি।
মানে মন খারাপ।
হ্যাঁ।
ভালোই লেগেছে, বাট প্রত্যেক বছর জলটা একটু বেশি থাকে, এই বছর জলটা একটু কম, ওটাই। বাকি মজা তো হচ্ছেই। এইবার আমি এসে এটা ফার্স্ট টাইম উঠলাম। আহ, আগের বার উঠেছিলাম, বাট আগের বার জলটা একটু বেশি ছিল, এবার কম। বাট হ্যাঁ, মজা তো হচ্ছে। একটু হাওয়া দিলে বেশি মজা হয়, যেটা দিচ্ছে না এবার। বাকি সব ঠিক আছে, মানে ওভারঅল ফিলিংসটা গুড। হ্যাঁ, আর একটু বেশি জল থাকলে ভালো হতো, তাও কাকু আমাদের অনেকটা ঘুরিয়েছে, যতটা ঘোরানো দরকার তার থেকে বেশি ঘুরিয়েছে।
হ্যাঁ, এবছর তো বৃষ্টি নেই এমনিও, আর এমনিও এদিকে জল কম, মানে দু হাজার তেরোর পর থেকে তো এইদিকে বেশি জল আসে না। এই একটা চ্যানেল যায় যখন বর- বর্ষাকালের সময় জল থাকে ওই সময় হয়, এবং আহ, আহ, মানে মোটামুটি সেপ্টেম্বর অব্দি জল থাকে, সেপ্টেম্বর অক্টোবরের শেষ অব্দি এইদিকে জল থাকে। এবছর তো একদমই বৃষ্টি নেই, মানে আষাঢ় মাসে এরকম ফাঁকা আকাশ যেখানে একদম নীল আকাশ দেখা যাচ্ছে সেরকম না, একদমই নয়।
মানে তিস্তা এটা চেনা ছবি
তিস্তার তো চেনা ছবি নয় এবং জলপাইগুড়িরও এটা চেনা ছবি নয়।
এই বছর নদীতে জল নাই, বৃষ্টি বাদল হচ্ছে না, নদী শুকনা নদী দেখে সব লোকজন চলে যাচ্ছে, ঘুরে ঘুরে চলে যায়। কি করবো এখন, আমাদের জল না হলে তো মুশকিল।
অন্যান্য বছর কোন মাস থেকে জল আসে?
হ্যাঁ, অন্য অন্য বছর তো আষাঢ় মাসের থেকেই আমাদের প্রথমেই জল ঢুকে যায়, জল ঢুকে গেলে মাঠ টাট ঢুকে যায়, আমাদের লোকজনও ভালো আসে, তারপর লোকজনও ঘুরেও ভালো ঘুরে, কিন্তু এইবার তো জলও নাই, নদীতে এসে ঘুরে যাচ্ছে।
মানে জুনে
আর কি করবো এখন, এই বসে থাকি। আমাদের তো হঠাৎ দুই এক কেউ হয়তো পঞ্চাশ টাকা একশো টাকা কারো হয় কারো হয় না, এইভাবে আমরা সারাদিন বসে থেকে ঘুরে ঘুরে যাচ্ছি।
নৌকা বানাচ্ছে।
খরচ হয়।
হ্যাঁ, নৌকা তো আমাদের আছেই, নৌকা এবার একটা বানাইছি যে জল হবে করে, তা তো জলই হইলো না। নতুন নৌকা একটা তৈরি করলাম, <laughs> জলই হইলো না।
এবার পরিস্থিতি খুব খারাপ,
কেন?
এত খারাপ মানে সম্পূর্ণ জায়গায় বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, কিন্তু আমাদের এই তিস্তা নদীতে জল নেই। এই জন্য আমাদের ব্যবসা এবার খুবই খারাপ, তার তুলনা হয় না, ভাষায় প্রকাশ করা যায় না।
মানে যতটা উম, মানে যাত্রী হতো সেই যাত্রী উঠছে না,
না না, মানে যাত্রী জল না থাকলে কি করে আসবে?
সেই মজা, সেই
সেই মজা, সেই স্নেহ ভালোবাসা নেই। নদীর একটা ভালোবাসা আছে, হ্যাঁ, একটা টান আছে মানব জীবনে, সেটাই নেই।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
এই দুর্গোৎসবে প্রতিমা হোক নিখুঁত, নান্দনিক ও হৃদয় ছোঁয়া। জলপাইগুড়ির নেতাজি পাড়া পরেশ মিত্র কলোনির ভাই বোন শিল্পালয়ে অতি যত্নে তৈরি হচ্ছে মাটি ও সিমেন্টের প্রতিমা, শিল্পী বাপি পালের দক্ষ হাতে। এবার বাইরের শিল্পীরাও যোগ দিচ্ছেন এই শিল্প সৃষ্টিতে। অর্ডার নিতে কারখানা সর্বদা প্রস্তুত। ঠিকানা ভাই বোন শিল্পালয়, নেতাজি পাড়া, পরেশ মিত্র কলোনি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine three five one six four eight three six five অথবা eight nine two seven eight two five nine six four এই নম্বরে। ভক্তির সঙ্গে শুরু হোক পুজোর প্রস্তুতি।